চাকসু নির্বাচন ঘিরে উজ্জীবিত ছাত্র সংগঠনগুলো, জাকসুতে চলছে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ। রোডম্যাপকে নির্বাচন ভন্ডুলের নীল নকশা বলছে জামায়াত, ভোটের জন্য প্রস্তুতি নিচ্ছে বিএনপি। পাঁচ বছরেও শেষ হয়নি আশুগঞ্জ আখাউড়া চার লেনের কাজ, যশোর-খুলনা মহাসড়ক যেন মৃত্যু ফাঁদ। আমন্ত্রণ Nasir float glass industries limited Desh twenty ফোরে, আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
চাকসু নির্বাচন ঘিরে ভোটের আমেজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। শিক্ষার্থীরা বলছেন, নিজেদের অধিকার আদায়ে সোচ্চার থাকবে এমন ছাত্র প্রতিনিধি বেছে নিতে চান। গঠনতন্ত্রের নানা বিষয় নিয়ে আপত্তি থাকলেও তফসিল ঘোষণায় উজ্জীবিত ছাত্র সংগঠনগুলো।
আমাদের ভোট গ্রহণ হবে অক্টোবরের বারো তারিখ রবিবার।
দীর্ঘ প্রতীক্ষার পর চাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, যাতে ভোট হবে বারো অক্টোবর।
প্রার্থী তাদের ফাইনাল তালিকা।
পঁয়ত্রিশ বছর পর আবারও নির্বাচনী আমেজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। উৎসাহ বেড়েছে সাধারণ শিক্ষার্থীদের মাঝেও। দীর্ঘদিন ধরে যারা বঞ্চিত আবাসন, পরিবহন, নিরাপত্তা, খাদ্য, চিকিৎসা সহ নানা অধিকার থেকে, তাই নির্বাচনের মাধ্যমে সুযোগ এসেছে যোগ্য প্রতিনিধি নির্বাচিত করার।
আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা খুবই উৎফুল্ল। আমরা হচ্ছে আমাদের মতামত প্রকাশ করতে পারবো, আমাদের যে প্রতিনিধি আছে ছাত্র প্রতিনিধিদের আমরা আমাদের সংসদে পাঠাতে পারবো।
ছাত্র প্রতিনিধির মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবো। তার মনে করেন আবাসন, তারপরে শাটলের সমস্যা।
স্টুডেন্টদের যে চাহিদাগুলো আছে ওগুলো কিছুটা মিট আপ হইতেও পারে যদি কাজ সুষ্ঠুভাবে হয়, তো ওইটাই আমাদের এক্সপেকটেশন আর কি।
তফসিল ঘোষণায় উজ্জীবিত ছাত্র সংগঠনগুলোও। তবে গঠনতন্ত্র সহ নানা বিষয়ে এখনও আপত্তি আছে কারো কারো। দাবি জানান নির্বাচনকে গ্রহণযোগ্য ও ত্রুটিমুক্ত করতে গঠনতন্ত্র সংস্কারের।
এমফিল, পিএইচডি, তারপর প্রশাসনিক প্রশাসনিক কিছু রদবদলের ব্যাপারে বলা হয়েছিল এবং বয়সের ব্যাপার বলা হয়েছিল।
যে বিতর্কিত মানুষগুলো আছে তারা যেন নির্বাচন কমিশনে বা নির্বাচন কেন্দ্রিক কার্যক্রমে না থাকে সে বিষয়ে আমরা আমাদের দাবি দাওয়া উপস্থাপন করছি।
যুগোপযোগী যে সম্পাদকীয় পদ এগুলোকে বৃদ্ধি করার জন্য বলেছিলাম। প্রশাসন আমাদেরকে আমাদের যে প্রস্তাবনা সেগুলোকে খুব বেশি আমলে নিয়েছে বলে মনে হয়নি।
থেকে আমাদের অনুরোধ থাকবে যেন দ্রুত সময়ের মধ্যে এই ত্রুটিপূর্ণ গঠনতন্ত্র সমাধান করে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
তবে গঠনতন্ত্রে বেশ কিছু সংস্কারের কথা বলছে কর্তৃপক্ষ। বলছে বিতর্কমুক্ত নির্বাচন করতে বদ্ধপরিকর প্রশাসন।
তাদেরকে আমরা ডাকবো, তাদের সাথে আলাপ আলোচনা করব। আমরা আলাপ আলোচনা অব্যাহত থাকবে, চাকসু নির্বাচনের যে তফসিল সেটি অব্যাহত থাকবে। আমরা এই তফসিল অনুযায়ী নির্বাচন দিতে বদ্ধপরিকর।
বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার চার বছর পর উনিশশো সত্তর সালে অনুষ্ঠিত হয় প্রথম চাকসু নির্বাচন। এরপর মাত্র ছয়বার নির্বাচন হয়। সবশেষ ভোট হয় উনিশশো নব্বই সালের আট ফেব্রুয়ারি। Roni Dutta, channel twenty four, Chattogram.
এদিকে জাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ চলছে। আরও জানাতে সরাসরি যোগ দিচ্ছেন অপু ওহাব, যাচ্ছি তার কাছে। অপু, চূড়ান্ত তালিকায় কতজন শিক্ষার্থীর নাম রয়েছে এবং নারী প্রার্থীদের উপস্থিতি কেমন দেখছেন?
শ্রেয়া, এইমাত্রই ঘোষণা করা হলো চূড়ান্ত প্রার্থী তালিকা। এই জাকসু নির্বাচনে কিন্তু এই তেত্রিশ বছর পর যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে একশো উনআশি জন প্রার্থী মূলত প্রতিদ্বন্দ্বিতা করছে। তার মধ্যে বিপি পদে দশ জন এবং জিএস পদে নয় জন প্রার্থী রয়েছে। এইমাত্র শেষ করলো প্রার্থী তালিকা প্রকাশ করেছে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশন আমাদেরকে জানিয়েছে। এখানে কিন্তু গণমাধ্যম কর্মীরা যেমনটি রয়েছে, প্রার্থীরা রয়েছে, অনেক প্রার্থী এখানে উপস্থিত হয়েছেন। নির্বাচন কমিশন যে কথাটি বলেছেন যে তারা প্রার্থী তালিকায় গতকালকে যে আবেদন মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল, শেষ দিনে কিন্তু চুরানব্বই জন তারা মনোনয়নপত্র নানান কারণে কেউ কয়েকজন একাধিক প্রার্থী থাকাতে বাতিল হয়েছে এবং মোট সর্বমোট চুরানব্বই জনের প্রার্থিতা প্রত্যাহার হয়েছে। আর নারী উপস্থিত নারী প্রার্থীর কথা বলছিলেন, আগেই কিন্তু বলেছি যে নারী প্রার্থী কিন্তু অনেকটাই কম এই জাকসু নির্বাচনে, যেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে বলা হয়ে থাকে সাংস্কৃতিক রাজধানী, হ্যাঁ প্রতিবাদের নামও বলা হয়ে থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরকে। কিন্তু নারী প্রার্থী ভাবে নেই। বিশেষ করে যদি বলি নারী হলগুলো, দশটি হল কিন্তু রয়েছে নারী নারীদের হল। এই নারীদের হলেও কিন্তু আশানুরূপ প্রার্থী নেই। অন্তত পাঁচটি হলে কিন্তু ছয়জন, মাত্র ছয়জন করে প্রার্থী, যেখানে অন্তত পনেরো জন প্রার্থী বিজয়ী হওয়ার কথা, সেখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না নির্বাচন। সর্বশেষ যে প্রার্থী তালিকা, সেই তালিকা অনুসারে কিন্তু এমন এমনটি বোঝা যাচ্ছে। এর বাইরে নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু গোটা বিশ্ববিদ্যালয় এলাকায় কিন্তু উৎসবের আমেজ বিরাজ করছে। প্রার্থীরা প্রার্থীরা প্রচার প্রচারণা করছে। আজকে থেকে কিন্তু এই আনুষ্ঠানিকভাবে যে প্রকাশ করা হলো প্রার্থী তালিকার মাধ্যমে কিন্তু প্রচার প্রচারণাকে উন্মুক্ত করে দেওয়া হলো। এখন থেকে প্রকাশ্যে বা প্রচার প্রচারণা করতে পারবে নির্বাচন প্রার্থীরা করতে পারবে। যদিও আগে থেকেই তারা প্রার্থীরা পরিচিত হচ্ছে, ভোট প্রার্থনা করছে, প্যানেল গঠন করছে, তারা কাজ করে যাচ্ছে, কিন্তু আজকে থেকে আনুষ্ঠানিকভাবে মূলত তারা করতে পারবে। এর এর বাইরে তিনটি দল, তিনটি সংগঠন কিন্তু তাদের প্যানেল ঘোষণা করেছে। আজকেও দুটি প্যানেল, অর্থাৎ স্বতন্ত্র, আপনি জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক একটি জোট রয়েছে, একটি সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য বেশ কয়েকটি সংগঠন, সাংস্কৃতিক সংগঠন রয়েছে, তাদের একটি জোট রয়েছে, তারা কিছুক্ষণের মধ্যে তাদের একটি প্যানেল দেওয়ার কথা রয়েছে। আর এছাড়াও কিন্তু যে গত আগস্টে, জুলাই আগস্টের যে আন্দোলন সংগ্রামও কিন্তু ছাত্র আন্দোলনের বেশ কয়েকটি কিন্তু বেশ কয়েকটি দল বা বেশ কয়েকজন উঠে এসেছে, তারাও কিন্তু জোট, স্বতন্ত্র জোট করার একটি কথা আমাদেরকে জানিয়েছেন। তারাও আজকে সন্ধ্যে সাতটায় তারাও আনুষ্ঠানিকভাবে জোট ঘোষণা করবেন। সবকিছু সবকিছু মিলিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, তেত্রিশ বছর পর যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনকে ঘিরে বা নির্বাচনের একটি পরিবেশ কিন্তু বিরাজ করছে, একটি শ্বাস শ্বাস রব বিরাজ করছে। যদিও আপনার কিছুটা।
ধন্যবাদ অপু আপনাকে। জাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকার খবর জানতে সরাসরি ছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। অন্য প্রসঙ্গ, প্রধান উপদেষ্টা প্রতিশ্রুতি ভঙ্গ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। এই রোডম্যাপ সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার নীল নকশা। সকালে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় এক সমাবেশে এ মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, চূড়ান্ত সংস্কারের সিদ্ধান্তে পৌঁছানোর আগেই প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। জামায়াতের নায়েবে আমির আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনে জামায়াতের কোনো আপত্তি নেই, কিন্তু সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য কিছু বিষয়ে সুরাহা হওয়া খুবই জরুরি।
আমরা আরেকটা কিছু লক্ষ্য রাখছি, ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমরা আশা, জাতি আশা করেছিল, তারা কমিটমেন্ট দিয়ে আসছিল যে তারা নিরপেক্ষ থাকবে এবং তারা সংস্কার করবে, বিচার দৃশ্যমান করবে এবং নির্বাচন করবে। কিন্তু প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে সংস্কারের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে পৌঁছার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করছে।
নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে বিএনপি। ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশের গণতন্ত্র পুনঃপ্রবর্তিত হবে, মানুষ তাদের মৌলিক কথা বলতে পারবে। সকালে বরিশাল শিল্পকলা একাডেমিতে কুটির শিল্প মেলা উদ্বোধন শেষে এ কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
সবাই নির্বাচনের অপেক্ষায় আছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রবর্তিত হবে। বাংলাদেশের মানুষ তাদের মনের কথাগুলো বলতে পারবে, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে, সরকার নির্বাচিত করতে পারবে।
পাঁচ বছরেও শেষ হয়নি চার লেনের কাজ। এর মধ্যে মেয়াদ বাড়ানো হয়েছে তিনবার। পঞ্চাশ দশমিক আটান্ন কিলোমিটার পথ পাড়ি দিতে পড়তে হয় চরম ভোগান্তিতে। গল্পটা আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর মহাসড়কের। ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রকাশ দাসের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
বৃষ্টির পানিতে ঢাকা গর্ত, সেখানে বাস ট্রাক আটকে পড়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, সাথে সীমাহীন দুর্ভোগ। ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণের লক্ষ্যে শুরু হওয়া আশুগঞ্জ নৌবন্দর আখাউড়া স্থলবন্দর চার লেন মহাসড়কের দৃশ্যটা এমনই। প্রকল্পের সময় পাঁচ বছর পেরুলেও শেষ হয়েছে মাত্র আটান্ন শতাংশ কাজ। জানা গেছে, দুই হাজার সতেরো সালে দুই দেশের বাণিজ্য প্রসারে পঞ্চাশ দশমিক পাঁচ আট কিলোমিটার মহাসড়কটি চার লেনে উন্নীতকরণের জন্য একনেকে প্রকল্প অনুমোদন দেওয়া হয়। করোনা সহ নানা জটিলতায় প্রকল্পের কাজ শুরু হয় দুই হাজার বিশ সালে। তিনটি প্যাকেজে কাজ দুই হাজার তেইশ সালে শেষ হওয়ার কথা থাকলেও হয়নি। দ্বিতীয় দফায় প্রকল্পের মেয়াদ বাড়ানো হয় দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত, কিন্তু সে সময় পার হয়ে যাওয়ায় দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ফের মেয়াদ বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে আশুগঞ্জ থেকে বিশ্ব রোড মোড় পর্যন্ত নকশা জটিলতায় এক বছর কাজই বন্ধ ছিল। এতে আশুগঞ্জ মোড়, বিশ্ব রোড মোড়, বিরাসার ও তন্তর বাজার সহ বেশ কিছু এলাকায় প্রায় বিশ থেকে তিরিশ কিলোমিটার যানজট সৃষ্টি হচ্ছে। এতে যাত্রী চালকদের সাথে দুর্ভোগে ব্যবসায়ীরাও।
যে রাস্তা দিয়ে আমরা গাড়ি আসা যাওয়া করে খুব রিস্কের সহিত আসতে হয়, আর এই রাস্তা আমাদের সংকুলান হচ্ছে না।
এই গাড়িগুলা নিয়ে ফাইসা ফাইসা থাকি, এই রাস্তাঘাটে এত যানজট।
বড় বড় গাড়িগুলা এই গর্তের মধ্যে পড়লে একটা গাড়ি দুইটা গাড়ি করে হইতে হইতে অনেক গাড়ি, অন্তত এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা আমরা জ্যামে পড়ে থাকি।
প্রাথমিকভাবে যান চলাচলের জন্য ইট সহ অন্যান্য সরঞ্জাম দিয়ে বড় বড় গর্তগুলো ভরাট করে যান চলাচলের উপযোগী।
এর মধ্যে প্যাকেজ তিনের আওতায় ধরখার বাজার থেকে আখাউড়া স্থলবন্দর এগারো কিলোমিটার অংশ বাদ দেওয়া হয়েছে। বাকি অংশের কাজ দ্রুত শেষ করার প্রত্যাশা প্রকল্প সংশ্লিষ্টদের।
এখন পর্যন্ত আমরা মেয়াদ বৃদ্ধির যে বিষয়টি এখনও আমরা অনুমোদন পাইনি। ফলস্বরূপ ভারত থেকে মালামাল আমদানিতে সমস্যা হচ্ছে। সাইটে যদি পর্যাপ্ত মালামাল আসে সেক্ষেত্রে কাজের দ্রুত গতিতে কাজ করা যাবে এবং আমরা আশাবাদী দুই বছরের মধ্যে প্রকল্পের কাজটি সার্বিকভাবে শেষ হবে।
ভারত বাংলাদেশের যৌথ অর্থায়নে পঞ্চাশ দশমিক পাঁচ আট কিলোমিটার মহাসড়কটির ব্যয় ধরা হয়েছিল পাঁচ হাজার সাতশো একানব্বই কোটি টাকা, কিন্তু প্যাকেজ তিনের কাজ বাদ দেওয়ার পর ব্যয় কমেছে ছয়শো চুয়ান্ন কোটি টাকা। Desk report, channel twenty four.
এ নিয়ে আরো জানাতে ব্রাহ্মণবাড়িয়া থেকে সরাসরি যোগ দিচ্ছেন প্রকাশ দাস, যাচ্ছি তার কাছে। প্রকাশ, আখাউড়া আশুগঞ্জ মহাসড়কে চার লেনের কাজে ধীরগতির মূল কারণগুলো কি?
জি শ্রেয়া, আপনি ইতিমধ্যে যেমনটা জেনেছেন যে আসলে এই আশুগঞ্জ থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত চার লেন সড়ক নির্মাণ প্রকল্পের কারণে যে মানুষের দুর্ভোগ, আসলে এই দুর্ভোগ কেন, কিভাবে মানুষ এই দুর্ভোগ থেকে মুক্তি পেতে পারে সে বিষয়ে জানানোর জন্য আজকে আমাদের সাথে আছেন এই প্রকল্পের ব্যবস্থাপক মোহাম্মদ শামীম আহমেদ। আমরা তার কাছ থেকে জেনে নেব আসলে এই প্রকল্পের কাজটা তো দীর্ঘ পাঁচ বছরের বেশি সময় ধরে চলছে, মানুষ আসলে কিভাবে এটা থেকে মুক্তি পেতে পারে বা কত দ্রুত সময় আপনাদের কাজটুকু শেষ হতে পারে?
জি, আসলে আপনারা জানেন আমাদের এই আশুগঞ্জ থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত যে প্রকল্পের কাজ চলমান রয়েছে, এই চলমান এই কাজটি বিভিন্ন সমস্যার কারণে দীর্ঘায়িত হয়েছে। তো আমাদের করোনা সমস্যা থেকে শুরু করে এবং ভূমি অধিগ্রহণে দেরি হওয়ার কারণে কাজটি বিলম্ব হয়েছে। ফলস্বরূপ এই মুহূর্তে আমাদের প্রায় সাড়ে সাত কিলোমিটার রাস্তা খুব খারাপ অবস্থায় রয়েছে, যেটিতে জনদুর্ভোগ হচ্ছে। তো এটি আমরা সাময়িকভাবে মেরামত করে চলাচল উপযোগী রাখার জন্য সচেষ্ট আছি, চেষ্টা করে যাচ্ছি এবং সেই সাথে আমরা আশা করছি এই এই প্রকল্পের যে ডিজাইনগত পরিবর্তন এবং হচ্ছে মেয়াদ বৃদ্ধির বিষয়টি আগামী দুই তিন মাসের মধ্যে হয়তো অনুমোদিত হয়ে যাবে। অনুমোদিত হয়ে গেলে আমাদের যে রাস্তার কাজ এটি খুব দ্রুত গতিতে চলবে এবং সেই ক্ষেত্রে জনভোগান্তির একটা স্থায়ী সমাধান হবে এবং সেই সাথে আগামী দুই বছরের মধ্যে আমরা এটা প্রকল্পের কাজ পুরোপুরি শেষ করে দেওয়ার জন্য আমরা আশাবাদী।
আর তৃতীয় প্যাকেজের যে কাজটি বাতিল করা হচ্ছে সেটি কেন বা সেটার এখন কি?
যে এটি আপনারা জানেন যে আমাদের প্রকল্পের যে তিন নম্বর প্যাকেজ ছিল ধরখার থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত, সেটি আসলে গত মার্চ মাসে বাংলাদেশ ভারতের দ্বিপাক্ষিক সভার সিদ্ধান্ত অনুযায়ী প্রকল্পটি থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই মুহূর্তে তিন নম্বর প্যাকেজ অর্থাৎ আখাউড়া যাওয়ার জন্য আমাদের আরও দুটি বিকল্প সড়ক রয়েছে, সেই সড়ক দুটো দিয়ে আপাতত যান চলাচল চলবে এবং ভবিষ্যতে এই প্রকল্পের আমাদের যেহেতু জমি অধিগ্রহণ শেষ হয়ে গেছে ওই প্যাকেজটির, সেক্ষেত্রে নতুন কোনো প্রকল্পের অধীনে এই রাস্তাটাকে চার লেন সার্ভিস লেন সহ চার লেনে উন্নীত করার প্রকল্প হাতে নেওয়া হতে পারে।
জি, ধন্যবাদ আপনাকে। তো শ্রেয়া, আপনি যেমনটা শুনছিলেন যে প্রকল্পের ব্যবস্থাপকের কাছ থেকে যে এই প্রকল্পটি যে তৃতীয় দফায় মেয়াদ বাড়ানোর জন্য প্রস্তাব করা হচ্ছে সেটি অনুমোদিত হলে মালামাল আমদানি শুরু হবে এবং পুরোদমে কিন্তু সে সময় সড়কের যে নির্মাণ কাজ রয়েছে সেটি কিন্তু পুরোদমে চলমান থাকবে। তো শ্রেয়া, এখন সব মিলিয়ে বলা যেতে পারে এখন যে তৃতীয় দফায় যে দুই হাজার সাতাশ সালের ত্রিশে জুন পর্যন্ত যে প্রকল্পটি প্রস্তাবনার জন্য প্রস্তাব করা হচ্ছে সেটি অনুমোদন পেলেই কিন্তু তারা পুরোদমে কাজ শুরু করতে পারবে এবং পাশাপাশি সড়কের যে বিভিন্ন খানাখন্দগুলো রয়েছেন তারা এগুলো ইটের খোয়া এবং বিভিন্ন সামগ্রী, নির্মাণ সামগ্রী দিয়ে কিন্তু তারা এগুলো সংস্কার করছেন যেন যান চলাচলের উপযোগী থাকে। যে তো শ্রেয় ছিল আমার কাছে ব্রাহ্মণবাড়িয়া থেকে সর্বশেষ খবর।
ধন্যবাদ প্রকাশ আপনাকে। আশুগঞ্জ আখাউড়া মহাসড়কে চার লেন প্রকল্পের কাজের বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী প্রকাশ দাস। যশোর খুলনা মহাসড়ক এখন যেন মৃত্যু ফাঁদ। সংস্কার কাজের কারণে অল্প বৃষ্টিতেই ভোগান্তিতে পড়তে হচ্ছে যাত্রী চালকদের। কাজের ধীরগতিতে ক্ষোভ স্থানীয়দের। তহিদুর রহমানের রিপোর্ট, ছবি তুলেছেন ইমরান হোসেন।
দেখে বোঝার উপায় নেই, এটি দেশের চারটি গুরুত্বপূর্ণ বন্দরের সংযোগ সড়ক। এটি যশোর খুলনা মহাসড়ক। যে সড়ক সামান্য বৃষ্টিতেই তলিয়ে যায়, খানাখন্দ পেরিয়ে গন্তব্যে পৌঁছানোই দায় হয়ে পড়ে চালক ও যাত্রীদের। এর মধ্যে বসুন্দিয়া চেঙ্গুটিয়া অংশের পাঁচ কিলোমিটার পথ পরিণত হয়েছে মরণ ফাঁদে। প্রতিদিন ঘটছে ছোট বড় দুর্ঘটনা। আর যশোরের পালবাড়ি থেকে নোয়াপাড়া রাজঘাট পর্যন্ত আটত্রিশ কিলোমিটার সড়কের তেরো কিলোমিটার অংশ ব্যবহারের অনুপযোগী।
এত পরিমাণ দুর্ঘটনা আছে রাস্তায়, মানে একটু বৃষ্টি কাদা হলি আর এই শুকোয় গেলি যে যে কি পরিমাণ ধুলো।
গাড়ি রাস্তাঘাটে জেনে শুনে বাইকে পড়ে থাকতেছে, যার কারণে আমাদের অবস্থা এই, গাড়িগুলো আমরা চালাতে পারতেছি না।
আমাদের চাওয়া যে আমাদের রাস্তাটা খুব দ্রুত সংস্কার হয়ে যাক।
এতটা বেশি ভোগান্তির সম্মুখীন স্থানীয় এবং সর্বশ্রেণীর জনসাধারণ, এবং এই বিষয়ে আমি যশোর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে একাধিকবার উত্তোলন করেছি সড়ক এবং জনপথ রোডস অ্যান্ড হাইওয়ের দৃষ্টি আকর্ষণ করে।
অথচ দুই হাজার তেইশ সালে এই সড়কটি পুনর্নির্মাণ করা হয়, কিন্তু ওই বছরের মাঝামাঝিতে ফের চলাচলের অযোগ্য হয়ে পড়ে। এরপর নতুন করে মহাসড়কটি সংস্কারের কাজ শুরু করে সড়ক ও জনপথ বিভাগ, যা এখনও চলমান।
এই টানা বর্ষার কারণে যতটুকু ক্ষতি করেছে তার মধ্যে আমরা চিহ্নিত করেছি তেরো কিলোমিটার পরিমাণ জায়গা, চোদ্দটা স্থানে মোট তেরো হাজার মিটার পরিমাণ খারাপ আছে। সেই খারাপগুলি আমরা তাও বিভাগীয়ভাবে মেরামত করে এখন চালা চলার উপযোগী রেখেছি।
গত ছয় বছরে যশোর খুলনা মহাসড়কটি সংস্কারে ব্যয় হয়েছে তিনশো একুশ কোটি টাকা, যার মান নিয়ে রয়েছে নানা প্রশ্ন। নতুন করে আবারও একশো বাহাত্তর কোটি টাকার কাজ চলমান। Tauhidur Rahman, channel twenty four, Jessore.
এ নিয়ে আরো জানাতে যশোর থেকে সরাসরি যোগ দিচ্ছেন নাগরিক আন্দোলনের নেতা জিল্লুর রহমান ভিটু। জনাব জিল্লুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি। যশোর খুলনা মহাসড়কে জনদুর্ভোগ কিছুতেই দূর হচ্ছে না সংস্কার কাজের কারণে, সে ব্যাপারে আপনার পর্যবেক্ষণ কি?
ধন্যবাদ আপনাকে। আমাদের পর্যবেক্ষণ, রাস্তাতে যে অবস্থা, এটা কি রাস্তা বলা যায় না, এটা ধানের ভূমি হয়ে গিয়েছে। এখন ওখানে ধানের চারা রুয়ে দেওয়া যায়। দেখেছেন আপনারা যে ছবি দেখাইছেন তাতেই এটা প্রমাণ হয়। এখানে দুর্নীতিই হচ্ছে প্রধান কারণ এই সমস্যার। দুর্নীতি করতে হবে, সেই জন্যই প্রযুক্তি যথাযথভাবে প্রয়োগ করা হচ্ছে না। প্রয়োগ না করে অপরিকল্পিতভাবে যেভাবে কাজ হওয়ার কথা সেভাবে না করে সময়ের স্বল্পতা, যানবাহন চলাচলের অজুহাত দেখিয়ে হচ্ছে হচ্ছে নষ্ট করা হচ্ছে এবং এক্ষেত্রে দুর্নীতি করা হচ্ছে, ঠিকাদারকে দুর্নীতি করার সুযোগ করে দিচ্ছে হচ্ছে কর্তৃপক্ষ, সড়ক জনপথ বিভাগ। হচ্ছে এ বিষয়ে হচ্ছে নাগরিকদের প্রতিরোধ গড়ে তোলার দরকার, সোচ্চার হওয়ার দরকার এবং সরকার যদি এদিকে দৃষ্টি না দেয়, এইভাবেই বারে বার তিনশো একুশ কোটি টাকা, একশো বাহাত্তর কোটি টাকা সবই পানিতে যাবে। আর মজার বিষয় হচ্ছে এই যে আমাদের এই যশোর খুলনা মহাসড়ক, এটা এশিয়ান মহাসড়কের ছয় লেনের অংশ। আজ হোক কাল হোক আগামীকাল হোক এই সড়ক ছয় লেনে উন্নীত হবে। এই যে একশো বাহাত্তর কোটি টাকা দিয়ে জোড়াতালি দিয়ে করা হচ্ছে, এই টাকাটা তো যখন ওই কাজ হচ্ছে আগামীকাল শুরু হবে, তখন এই টাকাটার সম্পূর্ণ অপচয় হচ্ছে এবং অপচয় হবে। যদি ওই এশিয়ান মহাসড়কের নকশা অনুযায়ী ওই একশো বাহাত্তর কোটি টাকার কাজ করা হতো, তাহলে পারে ওই সময় এইটা মাইনাস করেই কাজটা করা সম্ভব হতো। আর যশোর খুলনার মহাসড়ক না, আসেন যশোর ঝিনাইদহ মহাসড়কের দিকে, যশোরের অংশে এই সময়কালে পাঁচ শতাংশ কাজও হয়নি, হচ্ছে সেখানেও চলাচল করা যাচ্ছে না, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, যে কোনো সময়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাবে। এরকম একটি অবস্থার ভিতর দিয়ে আমরা চলছি। আমরা এর থেকে পরিত্রাণ চাই, দ্রুত সময়ে পরিত্রাণ চাই। পাশাপাশি আমরা সরকারের কাছে দাবি করতে চাই, এই ঘটনার সাথে যদি হচ্ছে সড়ক পরিবহন বিভাগ এবং হচ্ছে ঠিকাদারের দুর্নীতির তদন্ত করে হচ্ছে তার শ্বেতপত্র প্রকাশ করা এবং তাদের বিচারের আওতায় আনা।
ধন্যবাদ জিল্লুর রহমান আপনাকে আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। যশোর খুলনা মহাসড়কের নানা দিক নিয়ে আমাদের সঙ্গে এতক্ষণ কথা বলতে যুক্ত ছিলেন নাগরিক আন্দোলনের নেতা Zillur Rahman Vitu. Nasir Float Glass Industries Limited Desh twenty ফোরে এই মুহূর্তে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন। আবারও স্বাগত Nasir Float Glass Industries Limited Desh twenty ফোরে। বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপদ পার্কিং এর দাবিতে তৃতীয় দিনের মতো ধর্মঘট পালন করছে বেসরকারি অ্যাম্বুলেন্স মালিক চালক সমিতি। সরকারি অ্যাম্বুলেন্স থাকলেও চালক সংকটে সেবা দিতে পারছে না হাসপাতাল কর্তৃপক্ষ। এতে চরম দুর্ভোগে পড়েছেন রোগী ও স্বজনরা। এদিকে নিরাপদ পার্কিং এর ব্যবস্থা না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে বেসরকারি অ্যাম্বুলেন্স মালিক চালকরা। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ বলছে বেসরকারি অ্যাম্বুলেন্স কোথায় রাখা হবে তা তাদের দেখার দায়িত্ব না, তবে তাদের জন্য একটি বুথ করার পরিকল্পনা রয়েছে।
বেসরকারি অ্যাম্বুলেন্সে ছিলাম, পরে ওইটা পথে নামাই দিছে, পরে অন্য অ্যাম্বুলেন্সে আবার নিয়ে আসছি।
অ্যাম্বুলেন্সও পাচ্ছি না আর কি, ফোন বহিরাগত ফোন দিচ্ছি তো ওনারা বলছে যে এখানে আর কি আসে নেবে না।
না দেওয়া পর্যন্ত, পার্কিং না দেওয়া পর্যন্ত আমাদের গাড়ি চালানো সম্ভব না।
সাতক্ষীরা সদরের তলইগাছা সীমান্ত দিয়ে পনেরো বাংলাদেশিকে ফেরত দিয়েছে বিএসএফ। সাতক্ষীরা সদর থানার ওসি জানান, বৃহস্পতিবার রাতে বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকের পর তাদের ফেরত দেওয়া হয়। পরে হস্তান্তর করা হয় সাতক্ষীরা সদর থানায়। সেখানে সাধারণ ডায়েরির পর তাদের বুঝিয়ে দেওয়া হয় পরিবারের কাছে। অনুপ্রবেশের দায়ে মঙ্গলবার ভারতের হাকিমপুর চেকপোস্ট এলাকা থেকে তাদের আটক করে বিএসএফ।